নাম বৃষ্টি ওঝা ক্লাস ইলেভেন পটল চেরা চোখ যার মুখ জুড়ে ভেসে উঠত সবুজ মেরে কেটে মেয়েটির বয়স ষোলো কি সতেরো সুন্দর গরণ তার লম্বা খোলা চলে ঢলে পড়তো রক্তিম বিকেল কিন্তু হয়নাদের নজর পড়েছে তার শরীরের উপর বাড়িতে আসতে লাগলো প্রস্তাবের পর প্রস্তাব বয়স বাড়লে ঝুলে যাওয়া চামড়ায় চোখ ধাঁধানো রূপটা চলে যেতে পারে যাকে বলে এখন সে কচি মেয়ে কারণ মেয়েদের নাকি কুড়ি পেরোলেই বুড়ি এই সময় বিদায় করতে পারলে প্রায় ফ্রিতে বা অনেক কম খরচে কাজটা হাসিল হতে পারে কিন্তু বয়স বাড়লে আসতে থাকা সুযোগগুলো হয়তো আর পাওয়া যাবে না এই ভয়ে বৃষ্টির বাবা রতন ওঝা আতঙ্কিত খেটে খাওয়া লোকটি তাই সিদ্ধান্ত নিয়েই ফেলল মেয়েকে বিদায় করার বৃষ্টির ইচ্ছা অনিচ্ছা চাপা পড়লো প্রখর দহনে দরিদ্রতার নীল ব্যথায় সেই পৃথিবী এখনো খুব ক্লান্ত লাঞ্ছিত মানুষের কান্না প্রতি নিঃশ্বাসে আনে লজ্জা বৃষ্টির কাছে দৃশ্যগুলো অবশেষে ঝড় হয়ে ওঠে হয় প্রহর এ তো আর শহরের জল ছবি নয় গ্রামের খেটে খাওয়া মানুষের বাস্তব গভীর যন্ত্রণা বৃষ্টির বিয়ের রজনীগন্ধা মালাটা আস্তে আস্তে অভিযোগ আর অন্যায় শাসনে ভরে উঠলো ঋতুমতি হলেই শাশুড়ির করা ধমক বৌমা আজ তুমি তুলসী তলায় দেবে না তাহলে বাড়ির অমঙ্গল হবে শুনে শুনে বৃষ্টি তো বেলে পাথরের মতো শক্ত হয়েছে বৃষ্টি হলো সমাজের কোণে কোণে লুকিয়ে থাকা শ্রাবণের অঝর কান্না আমরা যাকে নিয়ম বলে বুক ফাটাই সারাদিন বুদ হয়ে থাকা মাতাল স্বামীর অত্যাচার ও লালসা মুখ বুঝে সহ্য করতে করতে বৃষ্টিও একদিন মা হলো জন্ম নিল ফুটফুটে এক কন্যা সন্তান ব্যাস মেয়ের জন্ম দিয়েছে বলে চললো অকথ্য গালিগালাজ আর জন্ম অশৌচের খপ্পরে পড়ে বন্ধ হলো বাড়ির পবিত্র পুজো দুশোটি বছর পেরিয়ে গেছে কিন্তু দুশোটি অন্ধকার পেরোতে পারলাম কই দৃষ্টি শুধু মনে পড়ে ক্লাসে বলতে থাকা প্রদীপshares সেই কথাগুলো একটি জাগরণের নাম বিদ্যা সাগর নারী মুক্তির নাম বিদ্যা সাগর একটি কুসংস্কার মুক্ত সমাজের নাম বিদ্যা সাগর ইসরোর মঙ্গল যান অভিযান নতুন নতুন ক্ষেপণাস্ত্র আর এয়ার স্ট্রাইকের আড়ালে সমাজের কুসংস্কারের জঘন্য স্ট্রাইকগুলো রুখা গেল না প্রকৃত বর্ণের সাথে পরিচয় হলো না আমাদের এখনো বিদ্যাসাগর তোমার কারমাটার এখনো কাঁদে যখন সাঁওতাল নিরীহ একটি বুড়িকে ডাইনি বলে পিটিয়ে পিটিয়ে নৃশংসভাবে মেরে ফেলা হয় মৃত বুড়িটার বাম গাল দিয়ে গড়িয়ে পড়া তাজা রক্ত হলো আধুনিক সমাজ আর ডান গাল দিয়ে গড়িয়ে পড়া কালচের রক্তই হলো তোমার সযত্নে লালন করা নারীর মুক্তি আজ দুশোটা বছর পরেও তোমার কারমাটার কাঁদছে ভীষণ কাঁদছে